আশ্বিন মাসের গুমোট সন্ধ্যা। মিতু আর রাখি দুই বান্ধবী গ্রাম থেকে শহরে ফেরার জন্য শর্টকাট হিসেবে শ্যামলতা জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল। এই পথটা প্রায় পাঁচ কিলোমিটার কম, কিন্তু সন্ধ্যার পর এই পথে কেউ আসে না। রাখি, তোর ভয় করছে না? মিতু ফিসফিস করে জিজ্ঞেস করল। ঘন গাছপালায় আকাশ ঢাকা, মোবাইলের টর্চও যেন আলো ফেলার আগেই পথ হারিয়ে ফেলছে। একটু তো করছে, রাখি হাসার চেষ্টা করল। তবে তুই তো আছিস। আর শুনেছি এই জঙ্গলে নাকি এককালে এক সাধু থাকতেন, যিনি গভীর রাতেও পথচলতি মানুষকে সাহায্য করতেন। কথা শেষ না হতেই হঠাৎ চারপাশের ঝিঁ ঝিঁ পোকা আর পোকামাকড়ের আওয়াজ থেমে গেল। নিস্তব্ধতা এমন গাঢ় যে নিজেদের নিঃশ্বাসের শব্দও কানে বাজছে। মিতু দাঁড়িয়ে পড়ল। রাখি, আলোটা একটু বাঁদিকে ঘোরাতো। রাখি আলো ঘোরাতেই দেখল তাদের থেকে সামান্য দূরে একটা বড় শ্যাওলা ধরা গাছের নিচে লম্বা ফ্যাকাশে সাদা একটা মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটার কোনো মুখ নেই, কেবল দুটো গভীর কালো গর্ত। শরীরটা যেন আবছা ধোঁয়ার মতো কাঁপছে। ওটা ওটা কি? মিতুর গলা কাঁপছে। মূর্তিটা কোনো শব্দ না করে ধীরে ধীরে তাদের দিকে এগোতে শুরু করল। মিতু আর রাখির হাত আপনা থেকেই একে অপরের হাত খামচে ধরল। সাধু? ইনি কি সেই সাধু? রাখি জিজ্ঞেস করল। তার চোখ আতঙ্কে বড় হয়ে গেছে। ঠিক তখনই মূর্তিটার পাশে থাকা একটা শুকনো লতানো গাছ থেকে একটা কষ্টকর চাপা গোঙানির শব্দ ভেসে এলো। ফিরে যা, ফিরে যা, এ পথ আর তোর নয়। শব্দটা এত কাছে ছিল যে মিতু এক লাফে পিছু হটল। মূর্তিটা এবার হঠাৎ দ্রুত গতিতে তাদের দিকে ছুটে এলো। দৌড়ো, দৌড়ো! দুই বান্ধবী প্রাণপণে দৌড়াতে শুরু করল। তাদের পায়ের নিচে শুকনো পাতা মরমর করছে। রাখি পেছনে একবার তাকিয়ে দেখল সাদা ছায়াটা তাদের পিছু ছাড়ছে না, বরং তাদের ঠিক পেছনেই। রাখির মনে হলো যেন মূর্তিটার ঠান্ডা হাত তার কাঁধ ছুঁয়ে দিয়েছে। সে ভয়ে চিৎকার করে উঠল, মিতু! কিন্তু পরের মুহূর্তেই মিতু দেখল রাখি পড়ে গেছে, আর সেই ফ্যাকাশে ছায়াটা রাখির ঠিক ওপরে ঝুঁকে আছে। ছায়াটা রাখির দিকে তার হাত বাড়ালো, সেই লম্বা লম্বা আঙুল। মিতু টর্চ হাতে নিয়ে মরিয়া হয়ে ছায়াটার দিকে ছুঁড়ে মারল। কাচের টর্চটা ছায়াটার মাঝখান দিয়ে চলে গেল, কিন্তু কোনো শব্দ হল না। ছায়াটা এবার পুরো মনোযোগ রাখির দিকে দিল। অসহায় মিতু মাথা নিচু করে শুধু ছুটেই চলল। ছুটতে ছুটতে সে দেখতে পেল দূরে একটা রাস্তার আলো। সে কোনো মতে জঙ্গল পার হয়ে পাকা রাস্তায় পৌঁছে গেল। পরের দিন সকালে যখন পুলিশ জঙ্গলে গেল, তখন রাখির কোনো চিহ্ন পাওয়া গেল না। কেবল তার হাতের লাল চুড়িগুলো একটা বড় শ্যাওলা ধরা গাছের নিচে ছড়িয়েছিল।
আর মিতু, সে আজও যখনই একা থাকে তখনই ফিস ফিস করে একটা চাপা গোঙানির শব্দ শুনতে পায়। এ পথ আর তোর নয়, ফিরে যা। মিতু জাগে। সেদিনের সেই পথে হয়তো রাখি সত্যি সেই সাধুর দেখা পেয়েছিল, কিন্তু সেই সাধু কি সাহায্যের জন্য এসেছিল নাকি পথ দেখানোর নাম করে অন্য কোনো কিছুর জন্য তাকে ডেকে নিয়ে গিয়েছিল, তার জানা যায়নি।